বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখে মন্তব্য করুন। আজকের বিশেষ আয়োজনে যা আছে: তাবলীগ জামাতে কিছু শকুন ঢুকেছে, পরিবেশনায় মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। চলুন কথা না বাড়িয়ে শুরু করি। তাবলীগ জামাত একটি নিরপেক্ষ, রাজনৈতিক মুক্ত, আত্মশুদ্ধিমূলক আন্দোলন, যার মূল লক্ষ্য নিজে নামাজি হও, অন্যকে নামাজে ডাকো, নিজে আমলি হও, অন্যকে আমলের দিকে আহ্বান করো। এই শান্তিপূর্ণ ও হকপন্থী কাফেলায় আজ কিছু মুখোশধারী শকুন ঢুকে পড়েছে, যারা ইসলাম, ইমান আর একতা নয়, বরং বিভক্তি, ফেতনা এবং দুনিয়াদারির আগুন জ্বালাতে ব্যস্ত। এই প্রতিবেদনে আমরা খুঁজে নেব কারা সেই শকুন, কিভাবে তারা ঢুকেছে, কিভাবে তারা তাবলীগের আসল রূপ নষ্ট করছে এবং আমাদের করণীয় কী। প্রথমেই থাকছে তাবলীগ জামাতের মূল দর্শন ও পথ চলা। তাবলীগ জামাত কোনো রাজনৈতিক দল নয়। এখানে পদ পদবি নেই, ক্ষমতার লড়াই নেই। এখানে আছে নিজের সংশোধন, আমলের দাওয়াত, পরকালের ফিকির। হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাই যেভাবে এ দাওয়াত শুরু করেছিলেন, সেটা ছিল শুধুই আল্লাহ ও রসুলের দিকে ফিরে যাওয়া। 2 নাম্বার, শকুন কারা এবং কেন তাদের শকুন বলা হচ্ছে? শকুন মানে এমন কিছু প্রাণী যারা লাশ খায় আর যারা দিনের নামে বিভ্রান্তি ছড়ায়, দিনের আন্দোলনের মধ্যে ফেতনা ঢুকায়। তাদের চেয়ে বড় শকুন আর কে হতে পারে? এরা দিনের নামে বিভক্তি ঘটায়, বড়দের বিরুদ্ধে অপমানসূচক ভাষ্য ব্যবহার করে, মার্কাজ নিয়ে ফেতনা তোলে, মিডিয়া ও রাজনীতির সঙ্গে হাত মিলায়, সাধারণ তাবলিগি ভাইদের মাঝে সন্দেহ ছড়ায় এবং শেষ পর্যন্ত নিজেরা গোটা জামাত দখলের ষড়যন্ত্রে নামে। 3, বিভাজনের শুরু, শুরা বনাম আমির নাটক। শুরুটা ছিল শুরা চাই দাবির মাধ্যমে। এক সময় এই দাবির আড়ালে কিছু মুখোশধারী নিজেদের নেতৃত্ব প্রতিষ্ঠার খেলায় নামে। তারা বলেন, আমিরত্ব না, শুরা চাই। কিন্তু বাস্তবে তারা নিজেরাই গোপনে আমির বানিয়ে নেন। এভাবে তারা মার্কাজ নিজামুদ্দিন থেকে আলাদা হয়ে পড়ে, পৃথক ইজতেমা করে আর সাধারণ মানুষকে বিভ্রান্ত করে থাকে।
৪. মিডিয়ার ষড়যন্ত্র। বাইরে থেকে আসা শকুনের দল, বিশেষ করে ভারতীয় কিছু মিডিয়া এবং আন্তর্জাতিক কিছু রাজনৈতিক গোষ্ঠী তাবলীগ জামাতের নাম খারাপ করার জন্য সক্রিয় ছিল। করোনাকালীন সময়ে এরা নিজামুদ্দিন মার্কাজকে টার্গেট করে মুসলিম বিদ্বেষ ছড়ায়। এ সময় সে মুখোশধারীরা নীরব থেকেছে, বরং নিজেরা মার্কাজ ছাড়ার সুযোগ নিয়েছে। এটাই প্রমাণ করে শকুনেরা বাইরে থেকেও সক্রিয়, যা আমরা দিন দিন এর প্রমাণ পাচ্ছি। তাবলীগ জামাতের এই সংঘাত কেন থামছে না, কেন একতা হচ্ছে না? কারণ এই শকুনরা যতক্ষণ তাবলীগ জামাতের ভিতরে থাকবে ততক্ষণ তাবলীগ জামাতে একতা আসবে না। ৫. দাওয়ার নামে রাজনীতি, ভেতরের শকুনদের ইশারা। তাবলীগ জামাত কখনোই সরকারের সঙ্গে সংঘর্ষে যায়নি, কিন্তু আজ আমরা দেখছি কিছু তথাকথিত তাবলিগি নেতার রাজনৈতিক সংযোগ, বিদেশি প্রভাব এবং মিডিয়ায় স্বীকৃতি পাওয়া, যা এই জামাতের মূলনীতির পরিপন্থী। তাবলীগ জামাত সম্পূর্ণ অরাজনৈতিক একটি সংগঠন, যেখানে কোনো রাজনীতির স্পর্শবালাও নেই। আজ সেখানে রাজনীতি হচ্ছে। ৬. সাধারণ তাবলিগি ভাইদের ধোঁকা দেওয়া হচ্ছে। যারা ১০ থেকে ১৫ বছর ধরে চিল্লা দিয়ে আসছেন, হযরতজির বয়ান শুনে চোখের পানি ফেলেছেন, সেই সাধারণ ভাইদের এখন বলা হচ্ছে এটা ঠিক না, ওটা ভুল। অথচ এই ভাইয়েরাই জানে তারা কোথায় শান্তি পেয়েছে, কোথায় চোখে পানি এসেছে, কি আমল করেছে, কার সংস্পর্শে থেকে আল্লাহ এবং আল্লাহ রাসূলের দিকে ঝুঁকে পড়েছে। ৭. ইসলামের ইতিহাসে এমন শকুন বহুবার এসেছে। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করেছিল মুখোশধারী শকুনেরা। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ও মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু এর মধ্যে ফেতনা লাগিয়েছিল একদল শকুন। তাই আজ যারা তাবলিগে ফেতনা লাগাচ্ছে তারা নতুন কিছু নয়, বরং পুরনো ফিতনার উত্তরসূরি। এরা নবীজির সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আমল থেকেই ইসলামের বিরোধিতা করে আসছে, ইসলামের মধ্যে ফেতনা ফেসাদ লাগানোর প্রাণপণ চেষ্টা করছে। তারা বারবার সফল হয়েও ব্যর্থ হয়েছে, কারণ ইসলাম একটি শান্তির ধর্ম, একতার ধর্ম, ভ্রাতৃত্বের ধর্ম। শকুনরা কখনোই এ ধর্মকে বিনষ্ট করতে পারবে না।
৮. Maulana Saad saheb ও দাওয়াতের ধারাবাহিকতা। যখন সমস্ত অপপ্রচার, মিডিয়া আক্রমণ, প্রশাসনিক বাধা আসে, তখনই তিনি বলেন, ভাই, আমরা কাউকে গালি দিব না, শুধু দাওয়াত দেব। আজও তিনি দাওয়াত দিয়েই যাচ্ছেন, হাল ছাড়েননি। কারণ তিনি জানেন, দাওয়ার পথে কাটার, কিন্তু ফল জান্নাতের। মুসলমানদের করণীয়: বিভ্রান্তি নয়, হক চিনতে হবে। মার্কাজ থেকে দূরে নয়, কাছাকাছি আসতে হবে। যারা দিনের নামে ফেতনা ছড়ায় তাদের চিনে দূরে থাকতে হবে। দাওয়ার ময়দানে থাকতে হবে সব সময়। দুনিয়াবি রুচি ও নেতৃত্বের লোভ থেকে মুক্ত থাকতে হবে। তাবলীগ জামাত শুধুমাত্র একটি প্রতিষ্ঠান নয়, এটি একটি উম্মাতের দাওয়া কাফেলা। এখানে কোনো নেতা নেই, এখানে আছে আমির, যে কাঁধে কাঁধ মিলিয়ে পথ চলায় বিশ্বাসী। আজ কিছু শকুন এই কাফেলাকে থামাতে চাচ্ছে, কিন্তু জান্নাতের পথ কেউ আটকাতে পারবে না ইনশাল্লাহ। যদি তুমি এই কাফেলার প্রকৃত সৈনিক হও, তবে ফেতনার ধোঁয়াই নয়, দাওয়ার আলোয় হাঁটো, বিভাজনের নয়, একতার আওয়াজ তুলো। বিশেষ অনুরোধ, এই ভিডিওটি যদি মনে হয় চোখ খুলে দেয়, তবে দয়া করে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্টস করুন, কারণ হক কথা থেমে গেলে বাতিল হাসে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। তাবলীগ জামাত একতা হোক, এটা পুরো বিশ্ব চাই, কারণ তাবলীগ জামাতের এই ছিন্নতা ইসলামকে কলঙ্কিত করছে। ইসলামের উপর কাফের মুশরিকদের ঘৃণা এবং তাদের কৌতূহল হাসাহাসি করছে তা নিয়ে। চলুন সকলে তাবলীগ জামাতের একতা করি, আল্লাহ এবং আল্লাহ রাসূলের আদর্শের পথে চলি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।